আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই চ্যানেলে দ্বিতীয়বারের মতো আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা হচ্ছে আপনাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয় রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। তো একদম চ্যানেলের প্রথম ভিডিওটাই রিয়াদ ভাইয়ের করেছি, এখন আবার দ্বিতীয় ভিডিওটাও রিয়াদ ভাইয়েরই করেছি। আমি ভাবছিলাম যে কবুতরগুলো মনে হয় সেল হবে না, কিন্তু তারপর রিয়াদ ভাই যেহেতু ফোন দিছে নিশ্চয়ই কবুতর কিছু সেল হয়েছে, নয়তো সেল দেওয়ার কথা না। আর বাকি কবুতরগুলো কিন্তু নাই, আগের কোনো কবুতরই নাই। তো অনেকগুলো কবুতরই আছে। তো কি অবস্থা কবুতরগুলোর আছে, বেচা বিক্রি কেমন সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব, আর কবুতরগুলোর দাম দস্ত কেমন সবই আপনাদের বলে দিব। তো চলুন আগে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, এই চ্যানেলের সর্বপ্রথম ভিডিওটা কিন্তু আপনারই।
জি ভাইয়া,
আচ্ছা, রেসপন্স আসলে কেমন হয়েছে?
এই আলহামদুলিল্লাহ প্রথম দিন ভিডিও মানে রেসপন্সটা আহামরি ছিল না, তো আস্তে আস্তে সেকেন্ড দিন কিছু কল আসছে, তারপরে তৃতীয় দিন আর আজকে চতুর্থ দিন এখন পর্যন্ত ফোন রিসিভ করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করবেন না, আমার ফোন এখনো বাজতেছে।
আচ্ছা, সেলের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সবগুলো কবুতর বিক্রি হয়ে গেছে। নতুন চ্যানেল হিসেবে খুব ভালো রেসপন্স হয়েছে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনাদেরকেও রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটা যে আপনাদের জন্য খোলা সেটা তো আমি এর আগেও বলেছি যে আপনারা যারা কবুতর বিক্রি করতে চান যে আমার কাছে, আমি নিতে পারি না। এই যে চিলাটাও ডিম দিছে, এই যে অরেঞ্জ চিলা পেয়ার, এটা আমি দেখা দিব, অসুবিধা নেই। তো যেটা বলতেছিলাম যে আপনারা অনেকে কবুতর বিক্রি করতে চান, আর কিন্তু আমি শিডিউলের কারণে কবুতর নিতে পারি না, কারণ অনেকের সাথে শিডিউল দেয়া থাকে। তো আপনারা বিক্রি করতে চাইলে এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দিতে পারেন, তা আমি আপনাদের কবুতরগুলো সেল করে দেওয়ার চেষ্টা করব। তো রিয়াদ ভাই আপনার ঠিকানাটা একটু বলেন প্লিজ, আর মোবাইল নাম্বারটা বলেন।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতুর সাথে।
আচ্ছা, রূপগঞ্জ গাজী সেতুর সাথে।
হ্যাঁ, আরেক দিকটা হলে রূপগঞ্জ থানা সবাই চিনে, গাজী সেতুটার নামও চিনতে পারে, রূপগঞ্জ থানার পাশে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01885058345। বিকাশ,
01885058345। আচ্ছা,
ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। আর সবার কাছে রিকোয়েস্ট, ঢাকার ভিতরে যারা থাকবেন, আশেপাশে যারা আছেন, দয়া করে সবাই দোকানে চলে আসবেন, দেখে নিয়ে গেলেন। আর যারা একটু দূরে আছেন তারা মেইন রোড থেকে কবুতর কালেক্ট করতে হবে ভাই, কারো বাসার ছাদে যে কবুতর দিয়ে আসতে পারবো না, মেইন রোড থেকে কালেক্ট করে নিতে হবে।
আর ঢাকার বাইরের প্রসেসটা কি?
ঢাকার বাইরে 300 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র যশোর, বেনাপোল আর নেত্রকোনা 400 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক অনেক সময় চলে গেল, তো চলেন কবুতরগুলো দেখাই রিয়াদ ভাই। মাশাআল্লাহ, পাল্লা লাইনের কবুতর, ডাকগুলো দেখছেন, মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, মনে হইতেছে বুদাপেস্ট, এর এত ছোট ঠোঁটের। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, এটা কি কবুতর?
ভাই সাদা শান্তির প্রতীক ভাই, চুইনা চুইনা কবুতর না, এরা কিন্তু কালদম ক্রস আছে কবুতর।
সাদা শান্তির প্রতীক, মানে কালদমের ব্লাড আছে।
হ্যাঁ মাদিটাই চিনি কাল, নটটা চিনি কালদম ক্রস, মাদিটা হলো ইন্ডিয়ান কালদম ক্রস।
দেখি একটু মাদিটা দেখি।
এই যে মাদিটা মাশাআল্লাহ ফ্লাই আছে প্রায় 4 ঘন্টা।
এই কবুতর গুলা।
জি
আচ্ছা, নরের গায়ে যে কালো কালো পশম দেখা যায়,
ভাই এটা ময়লা ভাই, আপনি একটু দূর থেকে দেখান বা সামনে নিয়ে দেখান কবুতরের গায়ে এটা ময়লা, কোনো স্পট নাই।
দেখেন দর্শক, এগুলো হচ্ছে কালি, এগুলো ময়লা না, মানে কালো পশম না, এগুলো হচ্ছে কালি, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তো দর্শক, কবুতরগুলো খুবই সুন্দর, যারা উড়াতে চান তাদের জন্য বেস্ট হবে।
এটার সাথে একটা প্যাকেজ আছে ভাই।
প্যাকেজ দিবেন?
জি
আচ্ছা দেখি প্যাকেজটা। তো রিয়াদ ভাই, এই চুনা জোড়াটা কত যাচ্ছেন?
ভাই চ্যানেলও নতুন আর কাস্টমারও আমিও ধরে রাখতে চাই, আপনার ভিডিওটা র্যাঙ্ক হোক, ভালো হোক, সবকিছু ঠিকঠাক থাকুক, 2টা টাকা কমে কাস্টমার নিতে পারুক, সেই দামটাই বলবো। নিলে একদম 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি মাত্র 500 টাকা।
চুইনা জোড়া মাত্র 500 টাকা। রিয়াদ ভাই, এরপরে কি আছে?
এটা দেখাবো কাজ করা, নীলা কাজ করা হয়,
নটটা কি লাল গিয়ারের?
নটটা লাল গিয়ারের, একদম চোখটা দেখেন কবুতরের চারপাশে রিং দিয়ে ভরা
আচ্ছা, মাদিটা দেখি।
কবুতরটা। এই যে মাদিটা
দর্শক কবুতর গুলো দেখতেছেন, এগুলো উড়বে কেমন ভাই?
ভাই, এই কবুতর 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস উড়াবে কবুতর, যেরকম উড়াবে সেরকম।
এগুলো কি কোনো রেজাল্ট করে বা ছাড়াছাড়ি করা থাকতে পারে এখন?
হ্যাঁ ছাড়াছাড়ি করা ভাই এগুলা, আজকে বেশিরভাগ যা আছে সব ছাড়াছাড়ি করা কবুতর।
মানে যারা নিবে তারা কি ছাড়ি করতে পারবে? নটটা তো মাশাআল্লাহ ভালোই পাগলা।
নর মাদির সবই অ্যাক্টিভ ভাই। মাদির চোখটা দেখেন ভাই,
মাদিটা পুরো ক্রিম চোখের দর্শক, দেখেই যেতেছে এটা ক্রিম চোখের। মাদিটার চোখটা একটু দেখান তো ভাই।
এই যে মাদির চোখটা,
মাশাআল্লাহ পুরোই ক্রিম চোখের। দেখি নটটার চোখটা দেখান তো। মাদিটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে নরের চোখ।
নটটা একদম টকটকা লাল গিয়ার দেখা যায়।
জি
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
ভাই কাজ করা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে একদম 500 টাকা।
এটাও 500 টাকা।
জি
দর্শক, এই জোড়াটা হচ্ছে একদম 500 টাকা। কবুতরের নাম হচ্ছে কাজ করা। তো কবুতরের দামই 500 টাকা। যদি আপনাদের ডেলিভারি করে দেয়, ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে, তাই তো?
জি জি।
আচ্ছা, পরে কবুতরটা দেখান রিয়াদ ভাই। এরপরে
এরপরে দেখাবো তোতা শেপের অরেঞ্জ চিলা ভাই,
তোতা শেপের অরেঞ্জ চিরা, নটা, এটার সাথে দুইটা ডিম আছে।
সাথে দুইটা ডিম আছে। জি,
আচ্ছা, এটা হচ্ছে নর, কোনো ফাটা ফুটা আছে নাকি?
কোনো ফাটা নাই, ফুল ফ্রেশ ভাই। জুপ্পা মুজা, নটটা দেখেন, নরের মুজা পর্যন্ত অরেঞ্জ।
নর কি তোতা শেপ? নর কি তোতা শেপ?
জি, তোতা শেপ।
আচ্ছা, মাদিটা দেখান, মাদিটা ছেড়ে,
এই যে মাদিটা, নর মাদি দুটোটাই অরেঞ্জ।
দুইটাই অরেঞ্জ চিলা না?
জি,
আচ্ছা, এটা ডিম
এই যে ভাই ডিমটা ভাই,
কবে পারছে ডিমটা?
এই ডিমটা আজকে পারছে, এটা একদিন আগে পারছে।
আচ্ছা, দুইটা পাড়াই হয়ে গেছে দর্শক।
জি জি।
তাহলে তো ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহ নেই।
চোখগুলা দেখেন কবুতরের,
আপনি কবুতরটা ধরে দেখান।
আগে মাদিটাই ধরে দেখাই, নর নয় পরেই দেখি। এই যে মাদির চোখ দেখেন ভাই, 4 ঘন্টা কবুতর উড়াবে।
পাকটা দেখি মাদির,
এই যে মাদির পাক, এই যে মাদির পুরাটা পাক, লেজ সব মেলে দিলাম,
সব অরেঞ্জ, পুরো অরেঞ্জ, লেজ তো ফুল করি।
লেজটা কিন্তু করি।
হ্যাঁ, এবার নটটা দেখি,
এই যে,
ফুল তোতা শেপের না?
হ্যাঁ তোতা শেপের, এই যে পাক ফুল অরেঞ্জ।
কড়িটা দেখি, লেজটা,
এই যে কড়িটা,
লেজ ফুল কড়ি। আচ্ছা,
এই যে পাক।
তো রিয়াদ ভাই, এটা ডিম সহ ডিম ছাড়া কত চাচ্ছেন? তো রিয়াদ ভাই, এই অরেঞ্জ চিলা জোড়াটা কত চাচ্ছেন?
ভাই কোনো ভাই বন্ধু যদি ডিম নেয় তা তো ঠিক আছে, ডিম না নিলেও ঠিক আছে,
ডিম নিলেও ঠিক আছে, ডিম না নিলেও ঠিক আছে, কিন্তু ডিম দেওয়ার কি প্রসেস আছে?
100% ভাই ডিম দিয়ে দিব ভাই, ঢাকার বাইরে হলেও ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
ডিম যদি রাস্তায় কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে ডিম ঠিক থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ ফুটবে।
ফুটবে না? আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন বলেন?
ডিম সহ নিলেও 1200, ডিম ছাড়া নিলেও 1200।
আচ্ছা, একদম ফুল অরেঞ্জ চিলা দর্শক, আর ফুল পাথর চোখের কবুতর, নটটা তোতা শেপের,
মাদিটা অরেঞ্জ, ফুল অরেঞ্জ,
ফুল অরেঞ্জ, পায়ের মোজা সহকারে অরেঞ্জ। কত চাইলেন জোড়াটা?
একদম 1200।
একদম 1200। রিয়াদ ভাই, এরপরে কি আছে?
পাঙ্কি ফ্যাটের জোড়া দেখাবো ভাই, এটা প্যাকেজ থাকবে, 3 জোড়ার প্যাকেজ থাকবে।
প্যাকেজ দিবেন না?
জি জি হ্যাঁ।
ভাইব্রেশন করে দেখেন, ফ্যাট আছে দেখে ভাইব্রেশন করে।
আর প্রত্যেকটা কবুতরের ছাড়াছাড়ি করা, রেজাল্ট করা, এবারে রেজাল্ট করা কবুতর এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখি তারপর এটার মাদিটা দিয়ে, তাহলে জোড়া বুঝতে সহজ হবে।
এই যে মাদিটা এটা,
এটার মাদি হচ্ছে এটা, মাদিটা কি?
জি
মাদিটাও কি পাঙ্কি ফ্যাট?
হ্যাঁ, পাঙ্কি ফ্যাটেরই জোড়া।
মাশাআল্লাহ, কবুতর তো ভালোই অ্যাক্টিভ।
ভাই আমার কাছে আল্লাহর রহমতে সব অ্যাক্টিভ কবুতর পাবেন।
আচ্ছা, এটা তারপরের জোড়াটা ছাড়েন।
এই যে তারপরে জোড়া নর, ওর চোখটা দেখান।
ওরে বাবা, নর তো পুরো পুরো ডাউন শেপের। হ্যাঁ, নর পুরাই একদম কড়া কড়া। আচ্ছা, এরপরে
এই যে তার মাদি।
মাদিটা লাল গিয়ার, এটা তো সুন্দরী মাদি,
হ্যাঁ হ্যাঁ, মাদিটা কিন্তু আবার গলা কষা আছে ভাই।
গলা কষা না, লাল গিয়ারের সুন্দরী মাদি দর্শক। পাঙ্কি ফ্যাটের একটা জোড়া, আর এটা তো পুরাই পাঙ্কি শেপ পুরা দেখেন। আর এটার সাথে সুন্দরী মাদিটা জোড়া, মাশাআল্লাহ। এটা একটা তিনটা প্যাকেজ থাকবে, দেখা যাক কি হয় তিন প্যাকেজে। এটা কি
এই যে পাঙ্কি ফেটার আরেকটা নর, আর্মি ফেটার সরি এটা।
পাঙ্কি ফ্যাট? এটা আর্মি ফ্যাট না, অনেক বড় সাইজ।
জি ভাই, এখানে যা আছে সব বিগ সাইজের কবুতর ভাই, ছোট সাইজের কোনো কবুতর নাই ভাই।
আচ্ছা, এরপরে কি আছে?
এই যে মাদি,
এই হচ্ছে তিনটা জোড়া।
মাদি। জি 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 ভাই, লোকাল ট্যাগ ওইটা ভাই, কিন্তু রেজাল্ট করা সবগুলা কবুতর এখানে।
নরের পায়ে একটা ট্যাগ দেখা যায়, এই যে আর্মি প্যাটেরটা, এটা কিসের ট্যাগ? লোকাল ট্যাগ না? সবগুলা কবুতর রেজাল্ট করা। এটা কি উড়াইতে পারবে কেমন?
হ্যাঁ হ্যাঁ, কবুতর উড়াইতে পারবে ভাই, 3 ঘন্টা প্লাস কবুতর উড়বে এগুলো যা।
3 ঘন্টা হইতে পারবে। এটা কি সাপচিলা মাদি নাকি?
হ্যাঁ ভাই, এটা সাপছিলাম মুজালা মাদি।
মুজেওয়ালা মাদি। আচ্ছা, এই তিনটার প্যাকেজ নারও দিবেন?
তিনটার প্যাকেজ ভাই।
আচ্ছা, তিনটার প্যাকেজ কত চাচ্ছেন?
এটা হলো প্রথম প্যাকেজ। ভিডিওতে সবাই ফার্স্টে বলবেন প্রথম প্যাকেজটা যেটাই সেটা।
প্যাকেজ কি আরো আছে?
হ্যাঁ প্যাকেজ আরো আছে, সব ছাড়াছাড়ি করা, সবাই যেন নিতে পারে সেইভাবে দিচ্ছি ভাই।
আচ্ছা, কত চান এই তিন জোড়ার প্যাকেজ?
ভাই যদি কেউ সিঙ্গেল নেয় 600 টাকা করে জোড়া পড়বে, আর যদি প্যাকেজ নেয় তাহলে একদম 1400 টাকা পড়বে,
আচ্ছা, প্যাকেজ নিলে তিন জোড়া 1400 টাকা, আর এক জোড়া করে নিলে 600 টাকা।
1400 টাকা। জি।
কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, সবগুলোই পাঙ্কি ফ্যাটের, আর্মি ফ্যাটের।
আর প্রত্যেকটা একজনেরই কবুতর, এক খামারের কবুতর, আর কবুতর প্রত্যেকটা ছাড়াছাড়ি করা আছে, ব্লাড লাইনেরও প্রায় সব কাছাকাছি।
আচ্ছা, একদম 1400 নাকি?
একদম 1400
ঠিক আছে। রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
ভাই। রাজশাহী গিরিবাজ, জি এটা নর,
রাজশাহী গিরিবাজ। এটা কি? এটা নর, রাজশাহী গিরিবাজ, এটা নর দর্শক।
আর এই যে তার মাদি।
এটা কি নরমালি দুইটাই চুইঠাল না?
জি জি, আর নর্মালি দুটোটাই বিগ সাইজের
এগুলো উঠবে কেমন?
ভাই, 4 ঘন্টা প্লাস উড়াইতে পারবে ভাই।
4 ঘন্টা প্লাস। মাদি কি ডিমে আছে নাকি ডিম পারবে করকম?
জি জি, কাছাকাছি আছে মানে।
কবুতরগুলো একটু ঠিক করে দেন একটু দেখি।
এই যে ভাই মাদিটা,
দর্শক দেখেন, মাদিটা হচ্ছে টানা গলা আছে।
জি
কবুতর কেমন উঠবে বলছেন ভাই?
4 ঘন্টা প্লাস উঠবে ভাই।
ঠিক করে দেন তো কবুতরগুলো একটু দর্শকের দেখতে সহজ হোক। এই যে দর্শক এখন দেখেন কবুতরগুলো, মাশাআল্লাহ। কবুতরগুলোর চোখটা, নরের চোখটা একটু দেখান তো, নরের চোখটা একটু দেখতে চাই। খুবই চটপটে কবুতর। এই হচ্ছে নরের চোখ না?
এই যে জি, মাদির চোখ সেম।
দেখি মাদির চোখটা দেখান।
পুরো পাথর চোখের।
জি
আচ্ছা ছাড়েন। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, দামাদামি করলে 1000 টাকা, নিলে একদম 800 টাকা পড়বে।
একদম 800।
জি রাজশাহী গিরিবাজ
রাজশাহী গিরিবাজ না? মাটিটা দেখলেই বোঝা যায় রাজশাহী গিরিবাজ, আর নর তো রাজশাহী গিরিবাজই, এটা বুঝাই যাইতেছে। কত চাইলেন?
একদম 800।
একদম 800। কি আবার প্যাকেজ দিবেন নাকি?
হ্যাঁ আবার প্যাকেজ দিব। ভাইব্রেশন দেখছেন, পাঙ্কি ফ্যাটারি কিন্তু মুজালা মানুষ।
এটা কয় পিসের প্যাকেজ থাকবে?
এটাও 3 পিসের প্যাকেজই থাকবে।
3 পিস বলে 3 জোড়া।
হ্যাঁ হয়তো 3 জোড়ার।
আচ্ছা
কবুতরটা দেখে মুরগি মনে করেন না ভাই, গোল গাল।
না, অনেক বড় কবুতরটা আসলে দর্শক, কবুতরটা অনেক বড়। আচ্ছা এটার সাথে জোড়াটা দেন।
এই যে এর জোড়া,
এটা হচ্ছে মুজাওয়ালা না?
হ্যাঁ মুজালা জোড়া।
মুজাওয়ালা জোড়া, এটা হচ্ছে একটা জোড়া। হ্যাঁ, মাদির চোখটা দর্শক আপনাদের একটু দেখায় দিই।
জি
এই যে দেখেন, এই নরের চোখ, নরটা লাল গিয়ারের, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
ভাই,
এরপরে রিয়াদ ভাই কি আছে?
এই যে দেখেন শেপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
চোখ তো পুরো রিং ভরা।
এই যে নর
এটা কি নর? নর রং মেরা দিছে আবার।
ভাই, কিছু কিছু কবুতরে ভাইব্রেশন দেখেন, ভাইব্রেশন থাকবে আমার পাঙ্কি ফেটের কবুতরে।
আচ্ছা এটা কি?
এই যে তার মাদি,
মাদিটা অনেক উড়বে, এটা আমিও বুঝতে পারতেছি, মাদিটা অনেক উড়বে।
মাদিটা যেই পালে পর টাকা এটা পালুক।
আচ্ছা এটা কি সাজেশন দিয়ে দিলেন?
এই যে মাদি,
বাঘা মাদি।
বাঘা মাদি।
আচ্ছা কয় পিস হলো? 4 পিস। দর্শক এখানে 4 পিস, আরো 2 পিস দিবে রিয়াদ ভাই। টোটাল হচ্ছে 6 পিস কবুতর। দেখি 6 পিস কবুতর কেমন দামে দেয়। এরপরে রিয়াদ ভাই
এই যে নর, এটাও পাঙ্কি পেটের নর।
এটা কি নয়? পাঙ্কি ফ্যাটের নট. দেখি নটটা ছাড়েন।
এই যে নর,
ওরে অনেক বড়, বিশাল বিশাল বড় নট.
এর সাথে হচ্ছে লাল পার্তিক ক্রসের একটা মাদি।
লাল পাত্তি ক্রস।
জি
মাদির এটা কি চোখ? অ্যাশ চোখ না ব্লু? অ্যাশ চোখ এটা।
জি
আচ্ছা দেখি মাদিটা ছাড়েন। চটপটে, মানে এখনো বার পুরো ক্লিয়ার হয় না, মানে ক্রস আছে এটার সাথে।
জি জি জি
মাদিটার চোখটা অনেক সুন্দর। আচ্ছা এই 3 জোড়া কত চাচ্ছেন ভাই?
সেম প্যাকেজ 1400 টাকা।
সেম 1400 টাকা 3 জোড়া।
জি এটা 2 নাম্বার প্যাকেজ, প্যাকেজ আরেকটা আছে।
এটা কয় নাম্বার প্যাকেজ? প্যাকেজ কি আরো আছে না এটাই? আর একটু ওটা কয়, আচ্ছা ওইটা দেখবো না, পার্ট বাই পার্ট গেলেই আমরা বুঝতে পারবো।
জি
এই 3 জোড়ার প্যাকেজ, এটাতে লাল পাত্তি আছে, পাঙ্কি ফ্যাট আছে, সুন্দরী আছে। এটা দ্বিতীয় প্যাকেজ, আপনারা যারা নেবেন অবশ্যই দ্বিতীয় প্যাকেজ বলবেন।
এটা দ্বিতীয়
দ্বিতীয় প্যাকেজ এটা কত বললেন?
1400।
1400 টাকা।
রিয়াদ ভাই এরপরে কি আছে?
খাকি, দুই জোড়া খাকির প্যাকেজ ভাই।
দুই জোড়া। এটা নর না মাদি?
এটা নটটা ভাই,
নরটা পায় কিসের ট্যাগ এটা?
নরে যে ভাইয়ের কবুতর ট্যাগ।
তার ট্যাগ। আচ্ছা দেখি এবার মাদিটা দেখি।
এই যে মাদি, নর্মালি দোনোটাই সেম, মাদিরও পায়ে ট্যাগ আছে। এই যে নারায়ণগঞ্জ পিজন্স ক্লাব, ফেন্সিয়াস ক্লাব, 2022-এর কবুতর।
NPFC।
জি
আচ্ছা নরের চোখটা দেখেন আর নরের পায়ের ট্যাগটা একটু দেখা দেন, দর্শকটা দেখুক।
জি,
সুন্দর কবুতরের কালারটা জাবরা খাকির মতো। পায়ের ট্যাগটা দেখি,
এই যে পায়ের ট্যাগ।
মোবাইল নাম্বার দেওয়া না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে কি প্যাকেজ যাবে নাকি আবার?
হ্যাঁ, এটা দুইটার প্যাকেজ যাবে ভাই।
আচ্ছা দেখি,
এরপরে ভাই এক জোড়া আছে সাথে চুইঠাল খাকি, নর মাদি দোনোটা সেম, একেবারে কার্বন কপি ভাই।
চুইঠাল খাকি। নটটা কি লাল গিয়ারের নাকি?
নর মাদি দোনোটাই লাল গিয়ারের ভাই,
মাদির চোখটা অনেক সুন্দর, নটটাও দেখতে সুন্দর লাগে। দেখি নটটা আগে ছাড়েন, নটটা আগে ছাড়েন।
একেবারে সেম টু সেম ভাই।
এটা হচ্ছে নটটা,
জি
তো পাগল। আগে ওই পাগলটা একটু থামান না, পাগলটা তো একদম উপরে উঠে গেছে।
ভাই, খাঁচার এগুলা কবুতর সব খাঁচায় কখনো উঠে নাই ভাই, প্রথম খাঁচায় উঠলো আজকে।
আচ্ছা আচ্ছা, এই নরের মাদিটা দেন।
এই যে মাদিটা,
মাদিটা কি গলা কষা?
হ্যাঁ গলা কষা, নরমালি দোনোটাই গলা কষা।
আচ্ছা ভাই, খাকি দুই জোড়া না?
জি
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে কত আর এক জোড়া নিলে কত?
ভাই, এক জোড়া হবে না, দুই জোড়া একসাথে নিতে হবে।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে কত? এক জোড়া খোপাওয়ালা দর্শক, এক জোড়া খোপা ছাড়া।
ক্লাবের
তাও ক্লাবের, কোনটা ক্লাবের?
দোনোটাই ক্লাবের রেস করা।
চুইঠালও কি ক্লাবের নাকি?
না না না, নরমাদি এটা নাইরাটা।
নাইরাটা ক্লাবের। আচ্ছা আচ্ছা, এই দুই জোড়া কত চান?
জি, দুই জোড়া একসাথে 1500 টাকা পড়বে একদম
একদম 1500 টাকা। উড়বে কেমন এগুলা?
ভাই। খাকি নাইরা জোড়াটা উঠবে 4 ঘন্টা প্লাস, আর চুইঠালটা উঠবে 3 ঘন্টা প্লাস।
আর চুইঠালটা? আচ্ছা, তো এগুলা ডিম বাচ্চা?
ডিম বাচ্চা রানিং 100% ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। একদম কত বললেন?
1500
1500। রিয়াদ ভাই এরপরে কি আছে?
ভাই। কালো জাক চুইঠাল জোড়া,
নটটা কি এটা?
নটা ইয়া ময়না জাক ক্রস আছে ভাই, ময়না জাক আর কালো ঝাঁক মিলে বের হয়েছে ভাই।
আচ্ছা
কালো হলো ছেলেদের ভাই পছন্দের কালার ভাই, সব ছেলের কালো পছন্দ ভাই।
আচ্ছা, তো এটার মাদিটা নাই?
এই যে ভাই মাদি
দেখি মাদিটা, কালারটা একদম কুচকুচে কালো না?
কাক কালো ভাই,
কাক কালো। দর্শক কবুতরটা খুবই সুন্দর, মাথায় খোপাওয়ালা।
বিক্রেতা বিক্রি করার জন্য অনেক কিছু বলবে, আপনি আপনারটা দেখে শুনে বুঝে নেবেন, আপনার পছন্দ হইলেই নেবেন।
আপনার যদি পছন্দ হয়, দেখে কোয়ালিটি মনে হয়, তাহলে কবুতর নেবেন ভাই।
আচ্ছা, নরের চোখটা একটু দেখান তো ভাই, নরটা আমি একটু দেখতে চাইতেছি। কোনো অসুবিধা হইতেছে না তো রিয়াদ ভাই?
ভাই একবারের জায়গায় 10 বার দেখে নেন ভাই।
আর কোনো অসুবিধা হলে রিয়াদ ভাই আপনি একটু হেল্প করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, নরের চোখটা দেখেন দর্শক, একদম ট্রিপল পট্টি, ইয়েলো গিয়ার।
জি,
আচ্ছা, পাকটা একটু দেখানো যাবে?
এই যে পাকটা
সুন্দর পাক, পাকটা অনেক সুন্দর, ফ্লাইং করবে ভালো। কেমন ফ্লাইং করতে পারে ভাই এগুলা?
ভাই, এগুলো 2 ঘন্টা প্লাস ফ্লাই করবে।
আচ্ছা, কত চান এই জোড়াটা?
এই জোড়াটা নিলে একদম 600 টাকা পড়বে, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। নরমাদি দুইটাই চুরি মোজা দর্শক, মাত্র 600 টাকা।
জি।
এই কবুতরটা অবশ্যই ভালো হবে দর্শক, এটা আমি পার্সোনাল অপিনিয়ন আমার, তারপরে আপনাদের ইচ্ছা নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারেন মাত্র 600 টাকায় চুইঠাল ঝাঁক জোড়া। রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখো পাকিস্তানি ব্রিডের কবুতর ভাই।
এটা কি কবুতর?
পাকিস্তানি অনেকে বলে ঝাঁকগলা, অনেকে বলে
বাবরা, রামপুরি।
না না বাবরা না ভাই, রামপুরি।
আচ্ছা আচ্ছা, ঝাঁক গলা।
আমার কাছে ভাই ঝাঁকগলা, আমি রামপুরি।
আচ্ছা, না না, ঝাঁক গলাই, এটা ঝাঁক গলাই। দেখেন গলাটা দেখেন একদম কুচকুচে কালো।
জি ভাই, এই যে মাদি,
এটার মাদি আছে? মাদিটা দেখি, মাদিটা আছে
কবুতরের চোখ দেখেন ভাই, চোখ দেখলে টাকা উসুল।
না, খুব সুন্দর মাশাআল্লাহ,
নরমাদি দোনোটা সেম।
একদম সেম কালার,
জি
সুন্দর কবুতর। তো রিয়াদ ভাই, এগুলো উড়বে কেমন?
ভাই, এখন কি বলবো, কবুতর এটা উড়ানো যারা চিনে তারা এমনি নিয়ে যাবে, উড়ানো টুরানো দেখবে না। এই কবুতর 4 ঘন্টা বলা লাগে না ভাই, এইসব কবুতর
আর ডিম বাচ্চা?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক আপনারা চোখগুলো দেখলেন অবশ্যই। আর এগুলোর দাম চাচ্ছেন কেমন?
ভাই এই জোড়াটা নিলে একদম 800 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 800 টাকা।
800। জি
কোয়ালিটিটা সেই কিন্তু ভাই, যাই বলেন। কত বললেন? একদম 800।
800 টাকা ভাইয়া।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
ভাই কবুতরের চোখ দেখেন ভাই, চিলা সেকেন্ড জোড়া।
এটাও কি তোতা শেপের নাকি?
হ্যাঁ ভাই, তোতা শেপের মাথা বড়, কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই। যেই ভদ্রলোক কবুতর নিছে, এই কবুতরটা ছাড়ার সাহসই পায় না, নট তো পর একবারে কাইটেই দিছে, আর এটা ঝাঞ্ঝি করে দিছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাদির চোখও দেখেন, সেম পাথর চোখের কবুতর। এই যে নরমাদি দোনোটা।
চুরি মোজা না,
জি, চুরি মুজালা।
শেপটা সুন্দর।
এদের বাচ্চা উড়াবে 2 ঘন্টা ভাই।
নটটা স্ট্যান্ডিংটা অনেক সুন্দর। দর্শক জোড়াটা খুবই ভালো একটা জোড়া আমার মনে হয়, কারণ এটার নজর খুবই ভালো। যারা উড়ানোর জন্য পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন, খুবই ভালো হবে, আশা করি খুবই ভালো হবে। এবং ডিম বাচ্চা কেমন ভাই রিয়াদ ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, মাদি ডিমে চলে আসছে, সপ্তাহ 10 দিন টাইম লাগবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা নিলে একদম 800 টাকা পড়বে ভাই, 800 টাকা।
একদম 800 টাকা। দর্শক এই জোড়াটা একদম 800 টাকা। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। অনেক কবুতর মোটামুটি দেখাইলাম, পুরো কবুতরের ঘরটর ভরা। যদিও এটা দেখাইতে পারিনি কারণ এটা বিক্রি হয়ে গেছে, এটা আগামীকাল কি নাকি ডেলিভারি হয়ে যাবে। আর ওই যে রিয়াদ ভাইয়ের পিছনে ওই যে গররা কবুতর গুলো আছে, এটাও বিক্রি হয়ে গেছে। রিয়াদ ভাই আর কি বিক্রি হয়েছে? রেড চেকারটা বিক্রি হয়েছে, ডেলিভারি হয় নাই।
ভাই রেড চেকার বিক্রি হয়েছে, সবজি নাইরা বিক্রি হয়েছে, জি।
এই যে সবজি নাইরা এটা বিক্রি হয়েছে।
তারপর এই যে চিলার এটা ডিম ছিল, ডিমটা সরাই দিছি, এই জোড়াটাও বিক্রি হয়েছে, গিয়াসুলিটা এক ভাই নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই চিলাটা তো ডিম সহকারে, আর এটা তো ডিম ছাড়া।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক, কবুতরগুলো ভালো লেগে থাকলে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কবুতরগুলোর কোয়ালিটিটা কেমন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা সবাইকে আসসালামু আলাইকুম।